সাহসী ও অকপট হ তারপর তুমি যে পথে ইচ্ছা ভক্তি বিশ্বাসের সহিত চলো অবশ্যই সেই পূর্ণ বস্তুকে লাভ করবে একবার শিকলের একটা কড়া কোনো মতে যদি ধরে ফেলো সমগ্র শিকলটা ক্রমে ক্রমে টেনে আনতে পারবে গাছের মূলে যদি জল দাও সমগ্র গাছটাই জল পাবে ভগবানকে যদি আমরা লাভ করতে পারি তবে সবই পাওয়া গেল ছেলে বললে মা মায় ডেকে হাগিও মা বললে আমায় ডাকতে হবে না তোমার হাগায় তোমাকে ডাকবে একজন বললে অন্যের জন্য ভাবতে হয় সাধনা করে কি রূপে আমি বললাম যার জন্যে খাটবে তিনিই খেতে দিবেন যিনি পাঠাইয়াছেন তিনি আগেই খোরাকির জোগাড় করে রেখেছেন যদি কাহারও ঠিক ঠিক সাধনার দরকার হয় তবে তিনি তার সৎ গুরু জুটিয়ে দেন গুরুর জন্য সাধুকের ভাববার দরকার নাই এক সময়ে পদ দিয়ে যেতে যেতে হঠাৎ এক সাধুর পা এক দুষ্টু লোকের গায়ে লেগেছিল সে রেগে অন্ধ হয়ে সাধুকে ভয়ানক মানলে সাধু অজ্ঞান হয়ে পড়ল তার শিষ্যরা নানাভাবে তার সেবা করতে করতে যখন কিছু চৈতন্য হল তখন জিজ্ঞাসা করল বলুন দেখি কে আপনার সেবা করছে সাধু বললেন যে আমায় মেরেছিল সে এর মানে হল সবেরই মধ্যে ভগবান আছে ভগবান আমায় মেরেছে ভগবানই আমার সেবা করছে হাজার বছরের অন্ধকার ঘরে পিদ্দিন জ্বাললে তখনই আলো হয় সেই রকম হাজার জন্মের পাপ তার একবার কিপা দৃষ্টিতে দূর হয় মোলায় বাতাস বইলে যে গাছে সার আছে সে গাছে চন্দন হয় কিন্তু অসার পেপের বাস কলা গাছে কিছু হয় না ভগব তো হলে যাদের সার আছে তারাই মুহূর্তের মধ্যে বদলে পবিত্র হয়ে ঈশ্বর ভাবে পূর্ণ হয় কিন্তু অসার আসক্ত মানুষের কিছু হয় মা আনন্দময়ীকে আমরা দেখতে পাই না কেন কারণ ইনি বড়লোকের মেয়ে চিকের আড়ালে থাকেন তাকে ভক্ত সন্তানেরা মায়ারূপ চিকের ভিতর দিয়ে দেখেন তর্ক করো না তুমি তোমার মতের উপর যেমন নির্ভর করো অন্য কেউ তার মতের উপর নির্ভর করতে দাও তর্কে কাহাকেও তার ভুল ভুল বোঝাতে পারবে পারবে। না। ঈশ্বরের সকলে আপনি বুঝতে গৃহস্থের ঘরে একটি তরুণ সাধু ভিক্ষা করিতে গিয়েছিলেন গৃহস্থের যুবতী কন্যা সাধুকে ভিক্ষা প্রদান করিতে আসিল সাধু যুবতীর বক্ষের উপর দুটি উন্নত স্তন দেখিয়া অবাক হইয়া তাহার পানে চাহিয়া রহিল কন্যা ভিক্ষা দিতে চাহিল কিন্তু সাধুর সে ভাব নাই অবত্যা কন্যা ফিরিয়া গিয়া আপন মাতাকে জানাইল যে সাধু ভিক্ষা লয় না এক দৃষ্টি আমার পানে চাহিয়া থাকে মাতার সাধুর নিকটে আসিয়া কারণ অনুসন্ধান করায় সাধু বলিলেন মা তোমার পক্ষের উপর অত বড় দুইটি ফোরা হয়েছে অথচ উনি কীরূপে স্থির আছেন সামান্য একটা ফোরা হলে মানুষ অস্থির হয়ে পড়ে আর অত বড় দুটি ফোরা হয়েছে অথচ কেমন করে উনি স্থির আছেন। মাতা বলিলেন উহা ফোরা সন্তান হইবার সময় হইয়া আসিতেছে তাই ভগবান বক্ষেস্তন ওই বক্ষের দুগ্ধ পান করে শিশুর জীবন ধারণ হবে সাধু এই কথা শুনে বলল কি উহার সন্তান হবে তাহার জন্য ভগবান এত আগ্রহতে দুধের জোগাড় করেছেন সাধু আর ভিক্ষা গ্রহণ করিলেন না তাহার বোধ হলো যে ভগবান এত দয়াময় তিনি আমার জন্য অবশ্য আহারের সৃষ্টি করিয়া রেখেছেন তবে আমি দাঁড়ে সিবি, দড়ি ইত্যাদি নানা উপায়ে যেমন ঘরের ছাদে উঠা যায় তেমনি ঈশ্বরের কাছে যাবার অনেক উপায় আছে প্রত্যেক ধর্মই এক একটি উপায় দেখিয়ে দিচ্ছে জগতে চারি রকম সিদ্ধ লোক দেখা যায় নিত্য সিদ্ধ মন্ত্র বা ধ্যান সিদ্ধ কৃপাসিদ্ধ ও হঠাৎ সিদ্ধ লাউ গাছে কুমড়ো গাছে আগে ফল হয় তারপর ফুল হয় নিত্যসিদ্ধ লোক আগে সিদ্ধ হয়ে তারপর সাধনা করে অবতার আদি নিত্য সিদ্ধ হোমা পাখি আকাশে থাকে আকাশে ডিম পাড়ে ডিমটা পড়তে থাকে পড়তে পড়তে শূন্যতেই ফোটে ছানা হয় উড়ে যায় নিচে আসে না নিত্যসিদ্ধ জীব তেমনি তারা কখনো সংসারে বদ্ধ হয় না ঈশ্বর প্রসঙ্গ নিয়েই মত্ত থাকে নিত্যসিদ্ধ জীবের বিশ্বাস সিদ্ধ প্রহ্লাদের কা দেখেই কান্না অমনি শ্রীকৃষ্ণকে মনে পড়েছে কিন্তু সাধারণ জীবনের সর্বদাই সংশয় বুদ্ধি তাদের সহজে বিশ্বাস হয় না ঈশ্বরের কৃপায় যারা সিদ্ধ হয় তারাই কৃপা সিদ্ধ যেমন কালিদাস সরস্বতীর কৃপায় গ্রবণ্য যেমন হঠাৎ কোন গরিব লোক মাটির ভিতর কিংবা অন্য উপায়ে টাকা পেয়ে বড় লোক হয়ে যায় সেই রকম অনেক পাপী লোক হঠাৎ বদলে গিয়ে ঈশ্বরের রাজ্যে চলে যায় লালা বাবু প্রভৃতি এই সম্প্রদায়ের লোক যেমন অনেকে বন কাটতে কাটতে পুকুর বাড়ি ইত্যাদি পায় কষ্ট করে কাটতে কি তৈরি করতে হয় না সেরকম অনেকে সামান্য সাধনায় সিদ্ধ হয়ে যায় হাট হতে দূরে থাকলে কেবল হাটের হো হো শব্দ শুনতে পায় কিন্তু হাটের ভিতরে ঢুকলে আর সে শব্দ শুনতে পায় না তখন স্পষ্ট শুনতে পায় কেউ আলু চাচ্ছে কেউ পটল চাচ্ছে ঈশ্বর হতে দূরে থাকলে কেবল তর্ক যুক্তি মীমাংসা গোলমালের মধ্যে পড়ে থাকতে হয় কিন্তু তার কাছে যেতে পারলে আর তর্ক মীমাংসা থাকে না তখন স্পষ্টই বুঝতে সকলে শত্রুগুন যিশুর গায়ে তেলেগ বিদ্ধ করিল তিনি তাদের মঙ্গল প্রার্থনা করিলেন এ কেমন যেমন সাধারণ নাক এলে তেলেগ বিধলে শ্বাস পর্যন্ত বিধে যায় কিন্তু খুবলি নারকেলের শ্বাস ভিতরে আল্লাহ হয়ে থাকে ছিলেন মত দেহ থেকে ভিন্ন ছিলেন এই তার দেহে পেরেক আনন্দ আনন্দময় শত্রুদের মঙ্গল প্রার্থনা করেছিলেন জগতে চারি রকম সিদ্ধ লোক দেখা যায় নিত্য সিদ্ধ মন্ত্র বা ধ্যান সিদ্ধ কৃপা সিদ্ধ ও হঠাৎ সিদ্ধ লাউ গাছে কুমড়ো গাছে আগে ফল হয় তারপর ফুল হয় নিত্য সিদ্ধ লোক আগে সিদ্ধ হয়ে তারপর সাধনা করে অবতার আদি নিত্য সিদ্ধ হোমা পাখি আকাশে থাকে আকাশে দিন পাড়ে দিনটা পড়তে থাকে পড়তে পড়তে শূন্যতেই ফোটে ছানা হয় উড়ে যায় নিচে আসে না নিত্য সিদ্ধ জীব তেমনি তারা কখনো সংসারে বদ্ধ হয় না ঈশ্বর প্রসঙ্গ নিয়েই মত্ত থাকে সিদ্ধ জীবের বিশ্বাস স্বত সিদ্ধ প্রৌলাদের কা দেখেই কান্না অমনি শ্রীকৃষ্ণকে মনে পড়েছে কিন্তু সাধারণ জীবনের সর্বদাই সংশয় বুদ্ধি তাদের সহজে বিশ্বাস হয় না গুরুর মুখ হইতে মন্ত্রোপদেশ প্রাপ্ত হইয়া সেই মন্ত্র জপ দ্বারা ক্রমশ চিত্তশুদ্ধি করিয়া যাহারা সিদ্ধি লাভ করেন তাহাদিগকে মন্ত্রসিদ্ধ বলা হয় ধ্যানসিদ্ধ যে মুক্তি তার ঠায় যারা ধ্যানে বসলেই ভগবানের ভাবে বিভোর হয়ে যায় তাদের ধ্যান সিদ্ধ বলে গৃহস্থের বু নানা রকম সংসারের কাজে সর্বদা ব্যস্ত থাকে সন্তান হবার সময় হলে সমস্ত কাজ ছেড়ে দেয় প্রসব হলে তার আর অন্য কাজকর্ম করতে ভালো লাগে না তখন সে সমস্ত দিন কেবল আপনার ছেলেটিকে লালন পালন করে ও তাহার মুখ চুম্বন করে আনন্দ পায় মানুষ অজ্ঞান অবস্থায় নানা কাজ করে কিন্তু ঈশ্বর দর্শন পেলে সে কাজ ভালো লাগে না তখন সে তার কাজ ছাড়া আর অন্য কাজে সুখ পায় না আর তাকে এক মুহূর্ত ছাড়তে চায় না সিদ্ধ কিরূপ যেমন আলু বেগুন ইত্যাদি সিদ্ধ হলে নরম হয়ে যায় সেরকম মানুষ সিদ্ধ হলে নরম হয়ে যায় তাহার অহংকার আদি কেটে যায় গুরুর মুখ হইতে মন্ত্রপদেশ প্রাপ্ত হইয়া সেই মন্ত্র জপ দ্বারা ক্রমশ চিত্তশুদ্ধি করিয়া যাহারা সিদ্ধি লাভ করেন তাহাদিগকে মন্ত্রসিদ্ধ বলা হয় ধ্যানসিদ্ধ যে জন মুক্তি তার ঠায় যারা ধ্যানে বসলেই ভগবানের ভাবে বিভোর হয়ে যায় তাদের ধ্যান সিদ্ধ বলে রাত্রে আকাশে কত তারা দেখো সূর্য উঠলে দেখতে পাওনা বলে কি বলবে দিনের বেলায় আকাশে তারা নাই সেই রকম অজ্ঞান অবস্থায় ঈশ্বরকে দেখতে পাওনা বলে কি বলবে ঈশ্বর নাই যেমন এক জলকে কেউ বাড়ি বলে কেউ পানি বলে কেউ ওয়াটার বলে কেউ অ্যাকোয়া বলে তেমনি এক সচিদানন্দ ভিন্ন ভিন্ন দেশে কেউ আল্লাহ বলে কেউ হরি বলে কেউ ব্রহ্ম বলে কেউ গড় বলে সমুদ্রের ভিতরে লুকানো চুম্বক পাথর যেমন হঠাৎ জাহাজের লোহার পেরেক খুলে ফেলে তাকে খণ্ড খণ্ড করে ডুবিয়ে দেয় সেই রকম জ্ঞান চৈতন্য উদয় হলে অহংকার ও স্বার্থপূর্ণ জীবনকে মুহূর্তের মধ্যে খণ্ড খণ্ড করে ঈশ্বরের প্রেম সাগরে ডুবিয়ে দেয় দুধে জলে একসঙ্গে রাখলে মিশে যায় কিন্তু দুধকে মাখন করতে পারলে জলের সঙ্গে মিশে না ঈশ্বরকে লাভ করতে পারলে হাজার হাজার সংসারী বদ্ধ জীবের সঙ্গে থাকলেও আর বদ্ধ করতে পারে না দুজন লোক ঘোর তর্ক আরম্ভ করছে একজন বলছে অমুক খেজুর গাছে সুন্দর লাল রঙের একটা গির্গিটি আছে আর একজন বলছে তোমার ভুল হয়েছে গির্গিটি লাল নয় নীল তর্কে ঠিক না হওয়ায় শেষে দুজনে খেজুর তলায় গিয়ে যে সেখানে থাকতো তাকে জিজ্ঞাসা করলে কি হে মশাই এখানে কি লাল রঙের একটা গির্গিতি আছে সে বললে আগে হ্যাঁ সে জানত গিরগিটি বহুরূপী এই জন্যে যে যে রং বললে সে তাহাতেই হা দিলে সচিদানন্দ হরিরও বহুরূপ যে সাধক হরির যে রূপ দেখেছে সে তার সেই রূপই জানে কিন্তু যে তার বহু রূপ দেখেছে সেই কেবল বলতে পারে এ সকল রূপ সেই এক হরিরই বহুরূপ তিনি সাকার তিনি নিরাকার এবং তার আরো কত আকার আছে তাহা আমরা জানি না লুকোচুরি খেলায় বুড়ি ছুলেই আর চোর হয় না সেই রকম ঈশ্বর ছুলে আর সংসারে বদ্ধ হয় না যে বুড়ি ছুঁয়েছে সে যেখানে ইচ্ছা যেতে পারে তাকে আর জোর করবার নাই সংসারেও সেই রকম ঈশ্বরকে ছুঁতে পারলে আর ভয় থাকে না যিনি ঈশ্বরকে ছুঁয়েছেন সংসারে সকল অবস্থাতেই তিনি নিরাপদ থাকেন কিছুতেই তাকে আর বদ্ধ করতে পারে না লোহা যদি একবার স্পর্শ মনে ছুঁয়ে শোনা হয় তাকে মাটির ভিতরে রাখো আর আস্তা কুড়েই ফেলে রাখো সোনায় থাকবে লোহা হবে না যিনি ঈশ্বর পেয়েছেন তার অবস্থা সেই রকম তিনি সংসারেই থাকুন আর বনেই থাকুন তার গায়ে আর কিছুতেই দাগ লাগবে না লোহার তরবারে স্পর্শমণি ছোঁয়ালে সোনার তরবার হয় কিন্তু গরমটা সেই রকমই থাকে তবে কিনা তাতে আর হিংসার কাজ চলে না সেই রকম ঈশ্বরকে ছুলে আকার সেই রকমই থাকে কিন্তু তার দ্বারা আর অন্যায় কাজ হয় না মানুষ অজ্ঞান অবস্থায় নানা কাজ করে কিন্তু ঈশ্বর দর্শন পেলে সে কাজ ভালো লাগে না তখন সে তার কাজ ছাড়া আর অন্য কাজে সুখ পায় না আর তাকে এক মুহূর্ত ছাড়তে চায় না সিদ্ধ কিরূপ যেমন আলু বেগুন ইত্যাদি সিদ্ধ হলে নরম হয়ে যায় সেরকম মানুষ সিদ্ধ হলে নরম হয়ে যায় তাহার অহংকার আদি কেটে যায় গৃহস্থের বু নানা রকম সংসারের কাজে সর্বদা ব্যস্ত থাকে সন্তান হবার সময় হলে সমস্ত কাজ ছেড়ে দেয় প্রসব হলে তার আর অন্য কাজকর্ম করতে ভালো লাগে না তখন সে সমস্ত দিন কেবল আপনার ছেলেটিকে লালন পালন করে ও তাহার মুখ চুম্বন করে আনন্দ পায় মানুষ অজ্ঞান অবস্থায় নানা কাজ করে কিন্তু ঈশ্বর দর্শন পেলে সে কাজ ভালো লাগে না তখন সে তার কাজ ছাড়া আর অন্য কাজে সুখ পায় না আর তাকে এক মুহূর্ত চায় না ঋষিরা ঈশ্বর লাভের জন্যে কত জন্ম কাটিয়েছেন তপস্যা করে আর তোমরা ঈশ্বর লাভ করতে চাও কিছু না করে ফাঁকি দিয়ে বিনা চেষ্টাতেই কি তা সম্ভব যা চাও তা পেতে গেলে উঠে পরে লাগতে হবে মা কখনোই চুপচাপ বসে থেকো না কিছু না কিছু কাজ করবে একটা কিছু কাজ নিয়ে থাকতে হয় নইলে অলস মনে নানা চিন্তা এসে ঘিরে ধরবে জীবনের প্রতিটি পদক্ষেপে ঠাকুরকে স্মরণ রেখো তাহলে কোনো কষ্টকে আর কষ্ট বলে মনে হবে না জীবনে দুঃখ কষ্টকার কারবা নেই থাকবে তার নাম নিলে তাকে আশ্রয় করলে তিনি শক্তি দেবেন দুঃখ ও কষ্ট তখন আর তোমার উপর ছাপ ফেলতে পারবে না